কাকদ্বীপে কালী মূর্তি ভাঙার ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে। আরও কেউ জড়িত আছে কিনা তা জানতে জিজ্ঞাসাবাদ চলছে। সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাও একথা জানিয়েছেন। এই ঘটনায় রাজনীতির যোগ নেই বলেও দাবি তার। এই প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ সরাসরি বিজেপির দিকে আঙুল তুললেন। তিনি বলেন, কাকদ্বীপের ঘটনা বিজেপি ধর্মীয় রং লাগিয়ে উত্তেজনা ছড়ানোর চেষ্টা চালিয়েছিল।
কাকদ্বীপের যে ঘটনা, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। মা কালীর মূর্তি সেটিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা বিজেপি নেতারা, তারা উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক প্ররোচনামূলক রং চড়ালেন এবং দিনের শেষে দেখা গেল প্রকৃতিস্থ অবস্থায় এই অসভ্যতাটা যে করেছে তার নাম নারায়ণ হালদার এবং স্থানীয় সূত্রে খবর সে বিজেপি যুব মোর্চার সঙ্গে যুক্ত। এখন সে অপ্রকৃতিস্থ অবস্থায় করে বসে আছে নাকি বিজেপির কেউ শিখিয়েছে যে এগুলো করো তাহলে আমরা ওখানে হিন্দু হিন্দু রাজনীতি করতে পারবো, মা কালীকে নিয়ে রাজনীতি করতে পারবো। পুলিশ অত্যন্ত ভালো কাজ করেছে এবং এই ছেলেটি ধরা পড়ার পর তার অপরাধ পুরোপুরি স্বীকারও করেছে। এবার এর আগের ঘটনাতেও দেখা গেছে আরেকটি জায়গায়, সেখানেও কিন্তু একটি হিন্দি ছেলে ধরা পড়েছিল, যে হিন্দু ছেলে দেবদেবীর একটা কোথাও বিগ্রহে গন্ডগোল করার চেষ্টা করছে, তারপর বিজেপি সেটা নিয়ে আন্দোলন করতে নামছে যে হিন্দুরা তাদের আবেগটাকে প্ররোচিত করা। তাই সেটা আবার ধরা পড়ে গেল। নারায়ণ হালদার সে করেছে এই অপকীর্তি। এবার বিজেপি যারা এইসব রাজনীতি করছিল কি বলবে তারা?
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।